সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের রেসিপিতে থাকছে সিম দিয়ে সরপুঁটি মাছ রান্নার রেসিপি। এটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমনি মজার। একটু ভিন্ন স্টাইলে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যারা নতুন গৃহিণী আছেন তারা এভাবে রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারে। প্রথমেই মাছগুলোকে কিন্তু ক্লিনভাবে ধুয়ে নিয়েছি। এখন এখানে হলুদ এবং মরিচের গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে এটিকে মেখে নেব। মাছটা এভাবে মেখে ভেজে নিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে এবং খেতেও অনেক ভালো লাগে। তো মাছটা মাখা হয়ে গেলে এখন আমি চলে যাব চুলোতে। তো এখানে একটা প্যান বসিয়ে সেখানে তেল দিয়ে দিলাম। তারপর আমি এই তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব। তো মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছটাতে সুন্দর একটা কালার চলে আসলে আমি এটাকে তুলে নেব। তো আমি সব মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আমি এখন অন্য পাশটা উল্টে দিচ্ছি। তো যারা মাছ খেতে পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে খেতে পছন্দ করবেন, কারণ এই রান্নাটি কিন্তু অনেক মজার হয়। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে দেব পরিমাণ মতন। তো লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দেব। তো আমি হাফ চামচ পরিমাণের হলুদের গুঁড়া এবং দু চামচ পরিমাণের মরিচের গুঁড়া দিয়েছি, আর হাফ চামচ হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে সিম দিয়ে দেব, আর এখানে টমেটো দিয়েছি। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো মাঝখানে আবার লাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো, যে ভেজে রেখেছি সেই মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তারপরে ঢেকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে এখন ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপরে পাঁচ মিনিটের মতন জাল করে আমি এটাকে নামিয়ে নেব। তো অনেকেই মাছের ঝোল খেতে পছন্দ করে, তারা কিন্তু একটু ঝোল রাখতে পারেন। আমি কিন্তু একদম ঝোলটা মাখা মাখা রেখেছি, আমার কাছে এরকমই ভালো লাগে। সিমের তরকারিটা একটু মাখা মাখা রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল ঝটফট রান্না। রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, কিন্তু এই রান্নাটি কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।